Hi friends, Cyber Friend YouTube channel সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা দেখব মাল্টিপল excel শীট কীভাবে আমরা তৈরি করতে পারি। এখানে আমাদের কাছে 10খানা নেম দেওয়া রয়েছে। এই নেমগুলো নিয়ে যদি আমরা এখানে শিটস ক্রিয়েট করি প্লাস আইকনে ক্লিক করে করে, তাহলে সেটা কিন্তু অনেক টাইম কনজিউম করবে। প্রতিটা নেমে যদি আমরা প্লাস আইকনে ক্লিক করে যদি আমরা শিট ক্রিয়েট করি এবং সেগুলোর নাম যদি অ্যাড করি ওয়ান বাই ওয়ান, সেটা অনেক টাইম কনজিউম করবে। তো আমরা আজকে একটা শর্টকাট ওয়ে দেখব যেটা ইউজ করে কিন্তু তোমরা ইজিলি একসাথে সব কটা শিট ক্রিয়েট করতে পারবে। অটোমেটিক রিনেম করারও দরকার নেই, সব কটাতে নেম চলে আসবে। তার জন্য আমরা প্রথমে এই রেঞ্জটাকে সিলেক্ট করব। যতগুলো নেমে আমরা শিট ক্রিয়েট করতে চাই সব নেমগুলো এখানে প্রথমে লিখে নেব এবং সেটাকে সিলেক্ট করার পর আমরা যাব ইনসার্ট ট্যাবে। ইনসার্ট ট্যাব থেকে আমরা পিভট টেবিল অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবো। ওকেতে ক্লিক করার পর আমাদের কাছে পিভট টেবিল ফিল্ডস নামে একটা ডায়লগ বক্স আসবে, সেটাকে আমরা রিসাইজ করে নেব। আমাদের যে নেম কলামটা রয়েছে সেটাকে নিয়ে ফিল্টারে দেবো। ফিল্টারে দেওয়ার পর আমরা এখান থেকে চলে যাব অপশানসে। অপশানসটা তোমরা কিন্তু পিভট টেবিল অ্যানালাইজ এই ট্যাবের মধ্যে পাবে। এটা যদি সিলেকশন না থাকে তোমরা এখানে ক্লিক করার পর পিভট টেবিল অ্যানালাইজে কিন্তু চলে আসবে। সেখান থেকে আমরা অপশানসে গিয়ে শো রিসেন্ট ফিল্টার পেজেস অপশানে ক্লিক করব অ্যান্ড সিম্পলি ওকে করে দেবো। ওকে করলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের শিট যত ছিল 10টা নেমেই সব শিট ক্রিয়েট হয়ে গেছে। তো এগুলোকে এগেন যদি তোমরা ডিলিট করতে চাও তাহলে প্রথমে একটা শিটকে আমরা ক্লিক করে সিলেক্ট করব, কন্ট্রোল প্রেস করে সমস্ত শিটগুলোকে সিলেক্ট করে নেবো যেগুলো আমরা ডিলিট করতে চাই, and shortcut key Alt EL press করব অ্যান্ড ওকে করে দিলে সমস্ত নেমগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে যেগুলো আমরা সিলেকশন করেছি। এরকমই আরও excel রিলেটেড ভিডিও দেখার জন্য Cyber Friend YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করো। Thank you so much for watching the video.